রোমান মুশরিকরা তারা একটা দেবতার পূজা করত, যেই দেবতার নাম ছিল জানুস। তারা যখন 31শে ডিসেম্বর আসত, তখন রাত্র 12টা বাজার ঠিক আগ মুহূর্তে ওই মুশরিকরা ওই জানুস নামক দেবতার সামনে গিয়ে তারা তাদের দেবতার সামনে গিয়ে দাঁড়াতো আর এ কথা তারা বিশ্বাস করত যে সমস্ত ভাগ্যের মালিক হচ্ছে এই জানুস নামক দেবতা। নাউজুবিল্লাহ। তারা মনে করত যে ভালো মন্দ সব কিছু এই দেবতার মাধ্যমেই হয়, এজন্য তারা দেবতার সামনে গিয়ে দাঁড়াতো আর তারা একথা বলতো যে, ও জানুস, তোমার কৃপায়, তোমার কল্যাণে আমার গত একটা বছর ভালো কেটেছে। এরা গিয়ে একথা বলতো, ও জানুস দেবতা, তুমি যদি খুশি থাকো তাহলে আগামী একটা বছর আমার ভালো কাটবে। তারা দেবতার সামনে গিয়ে প্রার্থনা করত যেন আগামী একটা বছর ভালো কাটে। নাউজুবিল্লাহ। তাদের ধারণা, তাদের বিশ্বাস যে ভালো মন্দ, ইজ্জত, সম্মান, বেজ্জতি, ক্ষমতা সব কিছু এই দেবতার জানুসের মাধ্যমে। অথচ ভালো মন্দ, তাকদির পরিবর্তন, ইজ্জতের মালিক, সম্মানের মালিক, অসম্মানের মালিক একমাত্র এটা আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্মান দিতে পারে, আল্লাহ পাকই আপনার আমার ভালো রাখতে পারে। ভালো রাখার মন্দ রাখার মালিক একমাত্র আল্লাহ, কোনো দেবতা নয়। সুতরাং কোন মুসলমানের ঘরের সন্তান কখনো এই 31st night উদযাপন করা কখনো মুসলমানদের সাজে না। এটা মুসলমানদের কালচার নয়, এটা হচ্ছে শিরকি। কেউ যদি করে, এজন্য করার আগে ইতিহাস জানতে হবে যে এটা কোত্থেকে আসছে।
31st night মুসলমানদের জন্য উদযাপন করা হারাম, হারাম। এজন্য কখনো কোনো মুসলমানের ঘরে সন্তান কখনোই সে 31st night উদযাপন করতে পারে না, কারণ মুসলমানদের উদযাপন 31st night নয়, এটা হচ্ছে বিজাতিদের কালচার, এটা হচ্ছে ওই রোমান মুশরিকদের কালচার, তাদের থেকে এইভাবে আসছে। মুসলমান আজকে এদের সাথে লিপ্ত হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।